মাত্র একটা ভর্তা দিয়ে এক প্লেট ভাত শেষ, বিষয়টা দারুণ না? আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে অনেক মজাদার একটি ভর্তা রেসিপি শেয়ার করব, তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই নিয়েছি এখানে 3টা শুকনা মরিচ আর 4 থেকে 5টা কাঁচা মরিচ ভাজি করে নিয়েছি। এখন খুব ভালো মতো হাতের সাহায্যে ডলে ডলে এই মরিচগুলোকে ভর্তা করে নিতে হবে। মরিচটা খুব ভালো করে মাখানো হয়ে গেলে এখন এর মধ্যে দিব গোটা একটা রসুন, এটাকেও আমি তেল দিয়ে ভাজি করে নিয়েছি। আর এই ভর্তা তৈরি করার জন্য আমি এখানে যতগুলো উপকরণ ব্যবহার করব সব কিছুই আমি সরিষার তেল দিয়ে আগে ভেজে নিয়েছি। হাতের সাহায্যে খুব ভালো মতো করে ডলে ডলে রসুনগুলো ভর্তা করা হয়ে গেলে এখন এর মধ্যে দিব এরকম ফালি করে কেটে রাখা আলু ভাজি। আলুটাকেও এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নিতে হবে। হাতের সাহায্যে এরকম ডলে ডলে খুব ভালো মতো করে এই আলুগুলোকে ভর্তা করে নিব। এখন এর মধ্যে দেব পেঁয়াজকলি। এই পেঁয়াজকলিটাকেও আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব একটা আস্ত টমেটো, এটাকেও আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন অ্যাড করছি পেঁয়াজ, এই পেঁয়াজটাকেও আমি নরম করে ভেজে নিয়েছি। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো মতো করে হাতের সাহায্যে চটকে মেখে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালো করে মাখানো হয়ে গেলে এখন এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ভর্তাটা মাখানোর সময় এত মজাদার আর লোভনীয় একটা স্মেল আসে যাতে আপনার পেট অর্ধেকটা ভরে যাবে। খুব ভালো করে মাখানো হয়ে গেলে এখন এর মধ্যে দিব ধনিয়া পাতা কুচি আর সামান্য একটু কাঁচা সরিষার তেল দিয়ে খুব ভালো করে এখন হাতের সাহায্যে মাখিয়ে নিলে এই ভর্তাটা খাওয়ার জন্য একদম রেডি। বিশ্বাস করবেন না, এই ভর্তাটা খেতে যে এত বেশি মজা, গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা একা 100। আমার বাসার সবাই তো এই ভর্তাটা অনেক বেশি পছন্দ করে, আর এইভাবে ভর্তা তৈরি করলে আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।